নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব ডিমের কোরমা রেসিপি। ভাত, রুটি, পরোটা সাথে কিন্তু একদম জমে যায়, এমনকি ফ্রাইড রাইস, পোলাওয়ের সাথেও কিন্তু এটা দারুণ যায়। আর বানানোও কিন্তু খুব সহজ, সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়েছি, কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। তো তার জন্য এখানে আমি ডিম নিয়ে নিয়েছি, ডিমটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এখানে আমি মোট 6টা ডিম নিয়েছি, আপনারা এটাকে কম বেশি করে নিতে পারেন। আর একটা ছুরি দিয়ে কিন্তু আমি ডিমগুলোর গায়ে একটু কাট লাগিয়ে দিয়েছি, আর নুন আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়েছি। তারপরে কড়ার মধ্যে সাদা তেল দিয়ে ডিমটাকে ভেজে নেব। ডিমটাকে কিন্তু খুব বেশি ভাজবো না, জাস্ট হালকা করেই ভাজবো। একটু গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে কিন্তু ডিমটা তুলে নেব। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে। এবার এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর এখানে দিয়ে দিয়েছি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি বেটে নিয়েছিলাম, তো পেঁয়াজ বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। আর পেঁয়াজ বাটা দেওয়ার ফলে কিন্তু পেঁয়াজটা কিন্তু একটু ভাজতে সময় লাগে, মানে একটু কাঁচা ভাবটা যেতে সময় লাগে, তাই জন্য কিন্তু গ্যাসটা একদম লোতে দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট মতন আমি পেঁয়াজটাকে খুব ভালো মতন কষিয়ে নেব। তারপর এর মধ্যে আমি স্বাদ মতন নুন অ্যাড করে দিয়েছি। এবার নুনটা দিয়ে আবারও কিন্তু খুব ভালো মতন কষিয়ে নেব। তারপর এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি, যাতে এটা খুব সুন্দর একটা ব্যালেন্স হয়। এবার কিন্তু আবারও প্রায় 1 মিনিট মতন আমি মশলাটাকে কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো। এবার লঙ্কাটা দিয়ে আবারও প্রায় 1 মিনিট মতন কষিয়ে নিয়ে হাফ চামচ মতন দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো মতন কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়েছি, দিয়ে এবার মশলাটাকে খুব ভালো মতন করে কষিয়ে নেব, যাতে সব মশলার যে কাঁচা ভাবটা থাকে বা যে কাঁচা গন্ধটা থাকে সেটা যাতে চলে যায়। এই রান্নাটা করার পর কিন্তু খেতে দারুণ লাগে। একবার কিন্তু রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। তারপর এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ মতন দুধ। দুধটাকে কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছিলাম, মানে গরম করে ঠান্ডা করে নিয়েছিলাম। তো দুধটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু 1 মিনিট মতন দুধটাকে একটু ফুটিয়ে নেবো গ্যাসটা লোতে দিয়ে। তারপর ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ব্যাস, ওপর দিয়ে একটু ঘি আর গরম মশলার গুঁড়ো দিলেই কিন্তু একদম রেডি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর এভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকে।